অপারেশন সিঁদুর নিয়ে চীন এবং পাকিস্তানপন্থী ইউনূসের বাংলাদেশের মিডিয়াতে ভুয়ো খবরের রমরমা,
পাকিস্তানের হামলায় নিহত হয়েছেন দশ ভারতীয়। রাফাল সহ ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান।
হামলার সময় ভারতের পাঁচ যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান। তিনটি রাফাল সহ সেগুলোর মধ্যে রয়েছে দুটি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধবিমান। ধ্বংস করা হয়েছে একটি ড্রোনও। বন্দী করা হয়েছে যুদ্ধবিমানগুলোর পাইলটদের, দাবি ইসলামাবাদের।
ভিত্তিহীন প্রচার তোপ ভারতের। বিস্তারিত দেখুন। অপারেশন সিঁদুর নিয়ে ভুয়ো খবর ছড়ানোর অভিযোগ, চীনকে এক হাত নিল ভারত। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা ও জঙ্গি ঘাঁটি ধ্বংসের পর পাকিস্তানের একাধিক সোশ্যাল মিডিয়ায় দাবি করা হয়েছে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে। সেই খবর প্রকাশ করা হয় চীনের জাতীয় সংবাদ মাধ্যম the global টাইমসে। প্রকাশ করেছে বাংলাদেশের প্রায় সমস্ত প্রথম শ্রেণীর মিডিয়াতেও। ভারতীয় বিমান নিয়ে ভুয়ো খবর প্রকাশ হওয়ার পরেই চীনের ভারতীয় দূতাবাসের এক্স হ্যান্ডেলে লেখা হয়, গ্লোবাল টাইমসকে অনুরোধ করছি, ভুল তথ্য প্রকাশ করার আগে দয়া করে সেগুলি ভালো করে খতিয়ে দেখুন। বহু পাকিস্তানপন্থী সোশ্যাল মিডিয়ায় অপারেশন সিঁদুর নিয়ে ভিত্তিহীন খবর ছড়াচ্ছে, আম জনতাকে বিভ্রান্ত করা হচ্ছে। কিন্তু সংবাদ মাধ্যমগুলি যদি সেই তথ্য যাচাই না করে প্রকাশ করে, তাহলে তাদের সাংবাদিক সত্তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। যে ছবি তুলে ধরে এই দাবি করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে একটি জ্বলন্ত মিগ টোয়েন্টি ওয়ান বিমানকে। তথ্য অনুসন্ধান করলে জানা যায়, ওই ছবি একুশের মে দু হাজার একুশ সালের পাঞ্জাবে দুর্ঘটনার কবলে পড়েছিল ওই বিমানটি। দুর্ঘটনার জেরে বিমানে আগুন লেগে মৃত্যু হয় এক পাইলটের। পুরনো সেই ছবি তুলে ধরে মিথ্যা প্রচার শুরু হয়। চীন এবং বাংলাদেশের একাধিক প্রথম সারির সংবাদ মাধ্যমে প্রচারিত হয় সেই খবর। উল্লেখ্য, পহেলগাঁও জঙ্গি হামলায় ছাব্বিশ মৃত্যুর বদলা নিতে মঙ্গলবার গভীর রাতে অপারেশন সিঁদুর অভিযান চালায় ভারতীয় সেনা। গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ন জায়গায় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় ক্ষেপণাস্ত্র। এই হামলায় বাহওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদ, মোরাক্কার লস্কর-ই তৈবা ও হিজাবুল মুজাহিদিনের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে খবর। গোটা অপারেশনের নজরদারিতে ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাতেই মন্ত্রকের তরফে হামলার বিবৃতি দেওয়া হয়েছে। তাতে জানানো হয়েছে, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে নটি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে। যেসব জায়গায় বসে ভারতের সন্ত্রাসবাদী হামলার পরিকল্পনা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানেই ভারত আঘাত হেনেছে। আর এই আঘাতেই পাকিস্তানে একশোর কাছাকাছি মৃত্যু ঘটেছে। আর ক্রসফায়ারের জেরে ভারতের অন্তত তিনজন মারা গেছেন। তবে প্রাথমিক হিসাবে আশি থেকে নব্বই জন জঙ্গি মারা গেছে। জয় হিন্দ।